যে প্রেম প্রকাশ পায় না সেটা অপূর্ণ থেকে যায় রাধা। এবারে প্রেম প্রকাশ করার সময়।
কি আমি বলবো? না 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 না, আমি বলতে পারবো না, ওর কত খারাপ লাগবে।
কেন? তুমি কৃষ্ণকে ভালোবাসো আর কৃষ্ণ তোমাকে, এতে আবার খারাপ লাগার কি আছে?
না বিশাখা, আমার লজ্জা করবে। কৃষ্ণ আছে তো, ওই বলবে যা বলার।
প্রথমে ও, প্রথমে আমি, এর জন্য দেরি না হয়ে যায় রাধা। গ্রামের কত মেয়ে মনে মনে কৃষ্ণকে ভালোবাসে, আর কে জানে কে কখন নিজের প্রেম প্রকাশ করে ফেলে আর কৃষ্ণকে নিজের প্রেম জালে জড়িয়ে নেয়। তারপরে তুমি লজ্জার আঁচল ধরে বসে থেকো।
না না, এমন হতে পারে না। কৃষ্ণ কারুর জালে ফাঁসতে পারে না, ও শুধু আমাকে ভালোবাসে, ও আর কারুর হতে পারে না।
প্রেমের পরাকাষ্ঠা দেখছো তুমি?
প্রেমের নয় দাদা, মোহের।
আবার মোহর ভাষণ শুরু হয়ে গেল তোমার।
তোমার জন্য উপহার এনে কৃষ্ণ কর্ম দিয়ে নিজের প্রেম প্রকাশ করেছে। এবার তোমার পালা রাধা, ওর কাছে নিজের প্রেম প্রকাশ করার। যাও রাধা।
আমি জানি তুমি কোন দ্বন্দ্বে আছো রাধা। ভালো হতো যদি এ আমাদের অপেক্ষার শেষ হতো, যদি এ আমাদের মিলনের শুরু হতো। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মাঝপথে আছি রাধা। এই মোহকে ত্যাগ করলেই তখনই রাধা হওয়ার দিকে এগোবে তুমি, না হলে ধারা হয়ে কৃষ্ণের থেকে দূরে বয়ে যাবে রাধা।
এসব তুমি কি বলছো কানাই? আজ রাতে রাধা কৃষ্ণর এই সুন্দর প্রেম কাহিনী শুরু হতে চলেছে আর তুমি।
সুন্দর নয়, আজ রাত রাধার জন্য সবচেয়ে কষ্টকর হতে চলেছে। রাধার এই মোহ ভঙ্গ করার জন্য রাধার মনে আঘাত দেওয়ার সময় এসে গেছে।
কানাই, মাথা খারাপ হয়ে যায়নি তো তোমার? এখানে দূরত্বের বেদনা শেষ হতে চলেছে আর তুমি তুমি আর একটা আঘাত দেওয়ার কথা বলছো।
কি করব দাদা, মানব শরীরে আছি, আর দুঃখ মানব জীবনের অভিন্ন অঙ্গ। এটা তো আমায় সহ্য করতেই হবে।
কিন্তু আমরা যদি ঠিক দিকে না এগোই তাহলে এই দুঃখ কষ্টের মানে কি থাকলো?
কানাই, দিক তো ঠিকই আছে। কানাইয়ের পথ রাধার দিকে, যে আসছে নিজের প্রেম জানাতে। তুমি তার সাথে সাথে নিজের মন কি করে ভাঙতে পারো কানাই? না, আমি এরকম কখনো হতে দেব না।